নমস্কার বন্ধুরা, Shampa vlog and beauty চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আবারও আমি আজকে চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আরশোলা এবং টিকটিকি আমাদের প্রত্যেকেরই বাড়িতে তো কম বেশি রয়েছে, কিন্তু এদের সংখ্যা যখন বেশি হয়ে যায় তখন আমাদের খুবই সমস্যার মধ্যে পড়তে হয়। এই সমস্ত আরশোলা যখন তখন যেখানে সেখানে উড়ে বেড়ায়, সেটা কিন্তু একদমই ভালো লাগে না। এছাড়াও দেখা যায় টিকটিকি ঠিক আমাদের যেখানে ডাইনিং টেবিল রয়েছে তার উপরে তো লাইট থাকে, আর সেই লাইটের কাছে কিন্তু টিকটিকি আসে পোকামাকড় ধরে খেতে। আর ওই ডাইনিং টেবিলে যদি আমাদের খাবার দাবার খোলা অবস্থায় থাকে তাহলে কিন্তু টিকটিকি পটি করে দেয়। আর সেই পটি যদি আমরা না দেখে না বুঝে খেয়ে ফেলি তাহলে দেখা যাবে আমাদের শরীরে কঠিন থেকে কঠিনতম রোগ বাসা বেঁধেছে। তাই এদের হাত থেকে রেহাই পাওয়ার জন্য আমরা বাজার থেকে বিভিন্ন রকম ঔষধ কেমিক্যাল কিনে নিয়ে আসি আরশোলাগুলো মারার জন্য। কিন্তু বন্ধুরা, বাইরের বাজার থেকে ওই সমস্ত কেমিক্যাল ঔষধ কিনে না এনে যদি আমরা বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে একটি ঘরোয়া রেমেডি বানিয়ে নিই তাহলে দেখা যাবে খুব সহজেই আরশোলা এবং টিকটিকি আমাদের বাড়ি থেকে বিদায় নিয়েছে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। এখানে আমি একটি জনসন বেবি পাউডার নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এই জনসন বেবি পাউডার তো আমাদের কম বেশি প্রত্যেকেরই বাড়িতে রয়েছে, কারণ বাচ্চা থাকলেই এই পাউডারটা আমরা ইউজ করি বাচ্চাদের জন্য। সেই পাউডার এখানে আমি দু চামচ মতো নিয়ে নিলাম। এবার এই পাউডারের মধ্যে আমি দিয়ে দেব বেকিং পাউডার। বন্ধুরা, এইরকম বেকিং পাউডার তো কম বেশি প্রত্যেকেরই বাড়িতে রয়েছে। আপনাদের বাড়িতে যদি বেকিং পাউডার না থাকে তাহলে এখানে আপনারা বেকিং সোডা ব্যবহার করতে পারেন। এবার বেকিং সোডাটা দিয়ে দিচ্ছি আমি এখানে দু চামচ। আমি ছোটো চামচের দু চামচ এখানে বেকিং পাউডার দিয়ে দিলাম। এবার বন্ধুরা, এই বেকিং পাউডারের আর বেকিং পাউডার আর জনসন পাউডারের মধ্যে দিয়ে দেব চিনি। চিনি তো কম বেশি আমাদের প্রত্যেকেরই বাড়িতে রয়েছে, বাড়ির কেউ না কেউ মিষ্টি খেতে কিন্তু ভীষণ পছন্দ করে। তাই বন্ধুরা, আরশোলা টিকটিকি কিন্তু মিষ্টি খেতেও ভীষণ পছন্দ করে। তাই এই চিনিটা যদি আপনারা দিয়ে দেন দেখবেন খুব সহজেই আরশোলা এবং টিকটিকি খেয়ে ফেলবে। এখানে আমি দু চামচ মতো চিনি নিয়েছি, নিয়ে আমি চিনিটা সমস্ত উপকরণের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এই সমস্ত উপকরণের সঙ্গে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে দুটো প্লেট নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এই রকম প্লেটের মধ্যে আমি তুলে দিচ্ছি। এবার যে সমস্ত জায়গায় আরশোলা টিকটিকির উপদ্রব খুব বেশি হয় সেই সমস্ত জায়গায় আমি প্লেটগুলো দিয়ে দেব। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন তাদেরকে আমার বিশেষ অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার দুটো প্লেটে ভাগ করে নেওয়া হয়ে গেছে। এবার আমি চলে এসেছি এই ঝুড়িটার কাছে। দেখতেই পাচ্ছেন এখানে আমার ঠাকুরের অনেক জিনিসপত্র রয়েছে। এখানে কিন্তু আরশোলা টিকটিকির খুব উপদ্রব হয়, যেহেতু এই নকুলদানা দিয়ে ঠাকুরের খেতে দেয়া হয়। তাই বন্ধুরা, এখানে আমি একটা দিয়ে দিলাম।
এবার বন্ধুরা এখানে দেখুন যে বইপত্র এখানে রয়েছে গোছানো, এই সমস্ত জায়গায় কিন্তু আরশোলা বাসা বাঁধে আর ডিম পাড়ে, আর এখানে ছোট ছোট আরশোলার বাচ্চা দেখা যায়। তাই আমি এখানে একটা প্লেট নিয়ে দিয়ে দিলাম। আপনারাও যে সমস্ত জায়গায় খুব উপদ্রব হয় সেই সমস্ত জায়গায় এইভাবে দিয়ে দেবেন।